Kolkata ময়দানের আমাদের অনেকেরই প্রিয় ক্লাব মোহনবাগান। কিন্তু কখনো ভেবেছেন কি এই ক্লাবের নাম মোহনবাগান হলো কি করে? শোনা যায় উত্তর কলকাতার ফড়িয়াপুকুর অঞ্চলে শোভাবাজার রাজবাড়ির ছেলে গোপীমোহন দেবের একটি বড় বাগান ছিল, যাকে তার নামে মোহনবাগান বলা হতো। পরে তার ছেলে রাধাকান্ত দেবের থেকে বাগানটি কিনে নেন সেই সময় বিখ্যাত ব্যবসায়ী কীর্তি মিত্র। তিনি এই জমিতে তৈরি করেন এক বিশাল প্রাসাদ, যার নাম দেন mohunbaganvilla. আঠারোশো উননব্বই সালে ফড়িয়াপুকুরের মিত্র পরিবার, শ্যামপুকুরের বসু পরিবার ও বাগবাজারের সেন পরিবারের উদ্যোগে যখন একটি স্পোর্টিং ক্লাব তৈরি করা হয়, তখন কীর্তি মিত্রের বাড়ি mohunbaganvillaর নাম থেকেই ক্লাবের নাম হয় মোহনবাগান। আর সেই ইতিহাসেরই সাক্ষী হয়ে রয়েছে এই অঞ্চলের mohunbaganlane, কীর্তিমিত্র লেন এবং শিবদাস ভাদুড়ী স্ট্রিটের মতন রাস্তাগুলো।